ওর অ্যাক্টিংয়েরও ফ্যান ছিলাম, not only singer. First of all, thank you Pritam. আমি কখনো ভাবি নাই প্রীতম এত ভালো ভালো কথা বলবে আমাকে নিয়ে, but truly speaking, when I heard যে প্রীতম হাসান আমি একসাথে আমাদেরকে কাজ করা হয়েছে, I was happy, of course I was happy, because আমি ওর অ্যাক্টিংয়েরও ফ্যান ছিলাম, not only singer. মানে থাকে না যে আমি গানের ফ্যান শুধু এটা না, আমি তার অ্যাক্টিংয়ের ফ্যান এই জন্য ছিলাম because আমরা অ্যাক্টিং সবাই করি, বাট আমরা ন্যাচারাল অ্যাক্টিং খুব কম মানুষই করতে পারি। সো সেই ক্ষেত্রে আমি বলবো প্রীতমের যত আমি অ্যাক্টিং দেখেছি, সে খুব ন্যাচারালি অ্যাক্টিং করে, মানে যেটা মনে হবে না that his acting, মনে হয় যে আচ্ছা ওর এটাই, যখন ও যে ক্যারেক্টারটা প্লে করে ওইটাই ওকে রিয়েল মনে হয়। সো ওই জায়গা থেকে I was happy যখন আমাকে প্রীতম ভাইয়া বলে এই প্রীতমের কথা। সো কাজ করে I felt the same, and আমাদের একসাথে সিন খুব কম ছিল। I know এটা আমার, sorry, I'm sorry, I did a mistake.
এটা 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 কেটে দিয়ে।
স্পয়লার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সো যেটাই ছিল, but I felt great, আমার খুব ভালো লাগছে মানে ওর সাথে কাজ করে। So thank you so much. And আমি একটা কথা না বলি না যে কো আর্টিস্ট টিম খুব ইম্পর্টেন্ট একটা ভালো কাজের পেছনে। সো ওই জায়গা থেকে আমার কো আর্টিস্ট, আমার টিম, আমার ডিরেক্টর সবাই আসলে অনেক সাপোর্টিভ ছিল। So thank you everyone. Pritam ভাইকে অনেক জ্বালাইছি। আমি কেন বললাম কথাটা, আমাদের কিন্তু কাজ হয়েছে and আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি আমরা কাজে, বাট থাকে না চরকির প্রথম কাজ ছিল। অ্যান্ড আমি কিন্তু চরকিতে যখন আমার কাজের কথা উঠে, আমি কিন্তু প্রথম বলেছিলাম আমি অ্যাজ ডিরেক্টর জাহিদ প্রীতমকে চাই, কারণ আমার ডিরেক্টর হিসেবে আস্থার জায়গা ততটুকুই প্রীতম ভাইয়ের উপর, যার কারণে আমি প্রথম কাজটাতে আমি চেয়েছিলাম প্রীতম ভাই থাকুক। বাট তারপরে থাকে না কিছু কিছু জায়গায় একটু কনফিউশন, এটা সেটা। সো আমার সব রাগ অভিমান, আমার হাসি ঠাট্টা কান্না, আমার সেটের মধ্যে মনে হচ্ছে সব আমি প্রীতম ভাইকেই বলবো। সো প্রীতম ভাইয়া এরকম একজন মানুষ, পাশা বলছিল, এবং এটা আমি প্রথম দিন মানে আরো 2 বছর আগে যখন আমরা একসাথে কাজ করছি তখন থেকে দেখে এসেছি, তার কোনোদিন কোনো রাগ, চিৎকার, মেজাজ খারাপ আমি কোনোদিন কিছু দেখি নাই। তো আমি না অবাক হই এটা কিভাবে পসিবল, আমি তো শর্ট টেম্পার্ড, আমি তো রেগে যাই বা যে কেউ আর কি, হিউম্যান বিং তো আসলে এমনই হওয়া উচিত। So Pritam, oh my god, hats off Pritam ভাইয়া, তুমি এত পুরা টিম এবং এতগুলো আর্টিস্ট সবাইকে আসলে মেনটেন করে ডিল করে এত সুন্দর একটা কাজ, এতগুলো লোকেশনে morning to night, morning to night কাজটাকে নামায় আসা, all credit goes to Pritam ভাইয়া। আসলে অনেকগুলো ইন্টারভিউ বা আমি ইন্টারভিউতে জিজ্ঞেস করতো যে কেন চরকির সাথে এখনো কাজ হচ্ছে না। সো আমি আসলে সবাইকে বলতাম আমি খুব ভালো একটা গল্পের অপেক্ষা করছি। সো আমার মনে হয় আমি সেই ব্যাপার যেটা আমার যে ক্ষুধাটা ছিল যে এমন একটা গল্প দিয়ে শুরু করবো চরকিতে, তেমন একটা গল্প আসলে আমি